১০৪ বছর বয়সী এক বৃদ্ধাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেফতার হয়েছেন ৭৫ বছর বয়সী জুবেদ আলী নামের এক বৃদ্ধ। শেরপুরের নকলায় ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। খবরটি ছড়িয়ে পড়তেই এলাকায় তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও আলোচনা সমালোচনা। পুলিশ সূত্রে জানা যায়, ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর ৪:৩০টার দিকে ওই বৃদ্ধা নিজ বাড়ির ঘরে তাহাজ্জুদ নামাজ শেষ করে দোয়া দরুদ পড়ছিলেন। প্রতিবেশী জুবেদ আলী পিছন থেকে এসে তার মুখ চেপে ধরে ধর্ষণের চেষ্টা করে। বৃদ্ধার চিৎকারে জুবেদ আলী সে সময় পালিয়ে যায়। পর ১২ সেপ্টেম্বর সকালে পুলিশ অভিযুক্ত জুবেদ আলীকে নিজ বাড়ি থেকে আটক করে। এরপর তাকে আদালতে পাঠায়। পরে সকাল ৮:৩০টার দিকে ভিকটিম নিজেই বাদী হয়ে মামলা করেন। আদালতে উপস্থিত হয়ে জুবেদ আলী নিজেকে গুরুতর শ্বাসকষ্টের রোগী বলে দাবি করেন এবং তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করেন। ভিকটিম তার চাচি হন এবং দীর্ঘদিন ধরেই তিনি শয্যাশায়ী। এই ঘটনার তিনি কিছুই জানেন না।
বয়স ৭৫ বছর, তাকে আটক করে পুলিশ ফরওয়ার্ডিং সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করেন। বিজ্ঞ আদালত আসামিকে কাস্টডি পরোয়ানা মূলে জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করেন।
শেরপুরের নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, দায়ের হওয়া মামলার ভিত্তিতে অভিযুক্ত জুবেদ আলীকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। জ্যেষ্ঠ বিচারক শুনানি শেষে অভিযুক্তকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।